আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আজ সকাল সকাল নতুন টপ ইভেন্ট চলে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমে দিচ্ছে সাইতের স্কিন। তো তোমরা একশো ডায়মন্ড টপ করলে তোমরা এই ক্রিমিনাল সাইতের স্কিন তোমরা পেয়ে যাবা। তারপরে বডি আছে, টপ হেড আছে। তো মোটামুটি চলে বান্ডেলটা। তোমরা যারা যারা এই বান্ডেলটা নিতে চাও তারা তারা প্রথমত একশো, তিনশো এবং পাঁচশো এবং পঁচিশশো ডায়মন্ড টপ আপ করলে, দুই হাজার ডায়মন্ড টপ আপ করলে তোমরা সব পেয়ে যাবে। তো আমি ক্লেম করে নিলাম আমার আজকে উইকলি মান্থলি। তো গ্রুপে আমার একটা ফ্রেন্ড ডাকলো। তো দেখতে পাচ্ছ আজকে নতুন টপ ইভেন্ট চলে আসছে। তো আমরা যারা যারা কমপ্লিট করতে চাই কমপ্লিট করে নেবা। তো আমরা এখন দেখবো আমি কত নম্বর লিস্টে আছি। তো আমি এখানে এম সিক্সটি ডিভিশন ধরার চেষ্টা করছি, তো দেখা যাক। তো এবার যারা যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, যারা লাইক করনি লাইক করে দাও প্লিজ ব্রো। তো দেখতে পাচ্ছ আমি এম সিক্সটিতে একুশটার ভিতরে পাঁচ নম্বরে আছি, আর খুলনা ডিভিশনের ভিতরে পঞ্চাশ নম্বরে আছি। তো খেললেই খেলার সময় পাচ্ছি না বেশি, তো যেটুকু পাচ্ছি দেখা যাক। এক নম্বরে আসার চেষ্টা করছি বাংলাদেশ ডিভিশন ধরার জন্য। তো দেখতে পাচ্ছ এই যে পঞ্চাশ নম্বরে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে।